আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে হচ্ছে চিকেন চাপ বানাবো, সেজন্য হচ্ছে দুটো মুরগি নিয়েছি এখানে। এখন হচ্ছে কেটে রেডি করে নিব। মুরগিগুলো কাটা শেষ, সবগুলো বুকটাকে এইভাবে করে নিয়েছি। একটু হালকা ছেঁচে নিব এখন, ছেঁচে হচ্ছে মশলা মাখিয়ে নিব। রানটারও এইভাবে করে নিলাম। সবগুলো এভাবে ছেঁচে নিব। সব মশলা মাখিয়ে রেখে দিব তিন ঘন্টা। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, একটু হচ্ছে চাপের মশলা বা ফাহাম। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে রেখে দিব। একটু তেল দিয়ে মাখিয়ে নিলাম, সবগুলো সুন্দর করে মাখানো শেষ। এখন হচ্ছে ডেকে রেখে দিব। চালটা ভিজিয়ে রাখবো, সেজন্য হচ্ছে ভিজিয়ে রাখলে ভাতটা অনেক সুন্দর হয়। চালটা আগে ভিজিয়ে রাখলে ভাতটা অনেক সুন্দর লম্বা লম্বা হয় আর এবং অনেক ভাত বাড়ে এই চালটা। এখন ভিজিয়ে রেখে দিব। ম্যারিনেট করে রাখা মাংস এখন হচ্ছে ভেজে নিব। ভাতের জন্য হচ্ছে পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে নিয়েছি, গরম মশলা।
সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব। পানি বলক আসলে হচ্ছে চাল দিব। পানি বলক চলে আসছে, এখন চালটা দিয়ে দিলাম। এটা হচ্ছে জালাতা বানাবো, সেজন্য টমেটো, তারপরে হচ্ছে রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ সঙ্গে ব্লেন্ডার করে নিব। বাটটা হয়ে গেছে। এখানে চিকেন হয়ে গেল আমার রান্না। চালটা অনেক লম্বা লম্বা। আর হচ্ছে জালাতা, এটা হচ্ছে পাকা একদম লাল টমেটো দিয়ে বানাইলে কালারটা সুন্দর আসে, কিন্তু খুব পাকা লাল ছিল না, সেই জন্য কালারটা আসে নাই।